ডাইনিং টেবিলের মহাসাগর দেখেন, এখানে হিউজ পরিমাণে আপনারা কিন্তু ডাইনিং টেবিলগুলো পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম, একদম খুব সুন্দর করে কিন্তু কার্ভ করা আছে। 6 ফিট বাই 3.5 ফিট।
সম্পূর্ণ মেহগনি কাঠের মধ্যে আমরা রেখেছি। এটা তো আমরা একদম স্মুথ কালারটা, যেটা লং লাস্টিং কালার, এটাও একটু দেখাই দিই বাইরে থেকে।
ও সেই,
এটাও কিন্তু খুবই চমৎকার। এটাও মেহগনি কাঠের মধ্যে আমরা কাঠ কালারটা করেছি।
আচ্ছা
একটু ভিন্নতর ডিজাইনের মধ্যে যারা চায়, একটু ইউনিক টাইপের মধ্যে যারা চায় তাদের জন্য হচ্ছে এটা।
দেখেন, হুম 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 একটু আনকমন মার্বেল শেডটা না?
হ্যাঁ, একটু আনকমন মার্বেলের মধ্যে রেখেছি, একটু যারা একটু ডিফারেন্ট ভেরিয়েন্টের মার্বেল চান তাদের জন্য খুবই কিন্তু স্মুথ এবং গ্লেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন একটু অন্যরকম যারা চাচ্ছেন। হুম হুম এটা একটু শেডটা সবাই খেয়াল করবেন, একটু আনকমন শেড, তাই না?
নাই জি জি একদম।
মানে মনে হচ্ছে একটা ভাঙা গ্লাসের, মানে ওরকম কিন্তু ফিল হচ্ছে। কিন্তু নতুন ডিজাইন যারা পছন্দ করে, নতুন কালেকশন যারা পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে যে এই প্রিমিয়াম কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম JR furniture, মানে JR furniture মানে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচারের কালেকশন, তাই তো ভাইয়া? আর সাথে আছে আজকে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ মামুন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি শাওন ভাই। আজকে আমরা দেখিয়ে দিব মেইনলি ডাইনিং টেবিলের কালেকশন। ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকেই খুঁজতেছেন যে ভাইয়া আমরা মার্বেল টপের মধ্যে ডাইনিং টেবিলগুলো কোথায় পাবো এবং লাক্সারিয়াস হতে হবে দেখতে, তাই তো? একদম আপনারা যারা কিনা গ্রানাইটের মধ্যে, মার্বেলের মধ্যে অথবা গ্লাস টপের মধ্যে প্রিমিয়াম প্রিমিয়াম সব ডাইনিং টেবিল চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও। তো আমরা সবার আগে JR ফার্নিচারের একটা অ্যাড্রেসটা জেনে নিই ভাইয়া।
আমাদের JR ফার্নিচারের লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই, বাড্ডা জেনারেল হাসপাতালের পাশে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় JR furniture.
হুম হুম আর এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেখতে পাচ্ছেন, আপনার নাম্বারে ফোন করবেন, ফোন করলে আপনারা কিন্তু আরো ডিটেলসে কথা বলতে পারবেন। সো ভিউয়ার্স, দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো ভিউয়ার্স দেখেন, আজকে আমরা একদম চলে আসলাম ডাইনিং টেবিলের মহাসাগরে। দেখেন এখানে হিউজ পরিমাণে আপনারা কিন্তু ডাইনিং টেবিলগুলো পেয়ে যাচ্ছেন। আর আজকে রয়েছে আমরা সবার ভালোবাসার JR furniture. আর JR furniture কিন্তু আপনারা অলরেডি অনেকগুলো ভিডিও দেখেছেন আমাদের, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আগের ভিডিওগুলোতে সাপোর্ট দেওয়ার জন্য। সাথে আছে শাওন ভাই। শাওন ভাই, আজকে আমরা এটা দিয়ে শুরু করি, তাই তো?
জি আজকে আমরা দেখাবো হচ্ছে এই ডাইনিংটি দিয়ে শুরু করতে পারি।
আচ্ছা দেখেন খুবই চমৎকার একদম মার্বেল টপের মধ্যে যারা কিনে চাচ্ছেন, দেখেন ওয়াও, চেয়ারটা দেখেন দর্শক, খুবই প্রিমিয়াম, একদম খুব সুন্দর করে কিন্তু কার্ভ করা আছে না?
একটু লাক্সারিয়াস টাইপের যারা চায় তাদের জন্য দেখেন। জি একদম মেহগনি কাঠের মধ্যে খুবই স্মুথ কালার দিয়ে আমরা করেছি।
হুম, খুবই স্মুথ কালার। আচ্ছা দেখেন,
এখানে একদম 100% মেহগনি কাঠ।
আচ্ছা 100% মেহগনি হবে।
তার মধ্যে আমরা হচ্ছে মার্বেল ইউজ করেছি, এটাতে ইউরেশিয়া মার্বেল সম্পূর্ণটাতে, এবং এই 6 ইয়ার মার্বেলটা
আচ্ছা মানে এটা লুকটা কিন্তু একটা আভিজাত্য, নিউ লুকিং এর মধ্যে।
হ্যাঁ একদম নিউ লুকিং এর মধ্যে যারা হচ্ছে ইউনিক চান তাদের জন্য হচ্ছে
হ্যাঁ তো দেখেন এটা লম্বায় হাইটে ওয়েতে কতটুকু হবে ভাইয়া?
এটা রয়েছে 6 ফিট বাই 3.5 ফিট, 72 ইঞ্চি বাই 42 ইঞ্চি রয়েছে সম্পূর্ণ।
6 ফিট বাই, আচ্ছা 6 ফিট বাই 3.5 ফিট।
জি
ওকে দেখেন দর্শক 6 ফিট বাই 3.5 ফিট। আর এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু তুলির আঁচড় দিয়ে খুব সুন্দর করে মানে রং করা আছে।
হ্যাঁ, এটাতে অনেক মোটা থিকনেসের মধ্যে আমরা হাতে খোদাই করে ডিজাইনটি করেছি সম্পূর্ণটা।
হ্যাঁ দেখেন, সো দেখেন এটা 6 ফিট বাই 3.5 ফিট হবে।
এটা হচ্ছে, এটা কি মার্বেল দিচ্ছেন ভাই?
এটা Eurasia marble.
Eurasia marble. ওকে, এটা কি ফেটে যাবে কিনা বা দেখা যাচ্ছে?
হ্যাঁ, না এটা কখনো ফেটে যাবে না, এটা অনেক ওয়েট এটার, এটা কিন্তু প্রায় 150 কেজির মতো ওয়েট এটার, 150 কেজি, এটা কখনো ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
150 কেজি। ও মাই গড, ওকে, চান্স নাই। আচ্ছা ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি আরো আছে, দেখেন।
না, এপাশে আরো একটি রয়েছে, যারা একটু সিম্পল ডিজাইনের মধ্যে খুঁজছেন তাদের জন্য এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ও ওয়াও, ওকে, ইয়াও, দেখেন দর্শক।
এটাতে মেহগনি কাঠের মধ্যে আমরা রেখেছি, এটাতেও আমরা একদম স্মুথ কালারটা যেটা লং লাস্টিং কালার ওইটা আমরা ইউজ করেছি।
আচ্ছা একটু বসে দেখান তো ভাই কেমন, এটার মধ্যে সাপোর্টটা কেমন?
এটাতে আমি যদি একটু বসে দেখাই, অনেক ভালো দেখছেন,
ও মানে দেখা যাচ্ছে কি মানে ব্যাক সাপোর্টটা খুব সুন্দর, মানে অ্যাডজাস্টটা ভালো হয় এটার সাথে।
খুবই কমফোর্টেবল, কারণ আমাদের প্রত্যেকটাই কিন্তু সাইন্টিফিক। আমরা হচ্ছে একদম পর্যাপ্ত পরিমাণে আমরা ব্যাক সাপোর্ট ভালো দেওয়ার চেষ্টা করি, কারণ এখানে আপনি দীর্ঘক্ষণ বসতে পারবেন, কোনো বিরক্ত বোধ আসবে না, ক্লান্তি আসবে না।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা দেখেন, করবেন না আর কি। হ্যাঁ আচ্ছা দেখেন, সো খুবই চমৎকার হবে। সো এটা দেখিয়ে দিলাম আমরা। এরপর দেখতে পাচ্ছি হোয়াইট মার্বেল যারা কিনে যাচ্ছেন, ও মানে যাদের বাসার ইন্টেরিয়রটা হোয়াইট বা একটু অ্যাশ টাইপের, তারা এটা নিলে ভাই একদমই অস্থির একটা ম্যাচিং হয়ে যাবে।
এপাশে এই যে হোয়াইট, আসলে যারা একটু হোয়াইটের মধ্যে পছন্দ করেন, জি জি, একদম পুরো রুমের সাথে ম্যাচিং করলে কিন্তু আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ দেখেন যে, ও সেই,
এটাও চেয়ারটাও একটু দেখাই দিই বাইরে থেকে, এটাও কিন্তু খুবই চমৎকার। এটাও মেহগনি কাঠের মধ্যে আমরা কাঠ কালারটা করেছি এবং এটাও আমরা মার্বেলটা হোয়াইটের মধ্যে রেখেছি এখানে।
আচ্ছা হুম হুম, হোয়াইটের মধ্যে রেখেছেন। ওকে দেখেন,
হ্যাঁ, আর আমাদের সবচেয়ে বেশি বিশেষত্ব হচ্ছে এখানে প্রত্যেকটা আপনার মার্বেল কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারছেন। এখানে দেখেন অনেকগুলা কিন্তু মার্বেল কালেকশন রয়েছে।
হুম হুম, সেখানে কিন্তু দেখেন দর্শক মার্বেলের অনেকগুলো শেড রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা যে কোনো শেডের যে কোনো কিন্তু আপনারা ডাইনিং টেবিলে ম্যাচিং করে নিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা ওকে, হ্যাঁ আসেন। সো আমরা আরো সামনে যাই, সামনে দেখতে পাচ্ছি আরো অনেকগুলো রয়েছে।
এই পাশে একদম মডার্ন লুকিং, এটা এই পাশে একদম মডার্ন লুকিং এর মধ্যে, এটা কিন্তু একদম চমৎকার, একদম মডার্ন লুকিং এর মধ্যে আমরা রেখেছি 2025 এর একদম নিউ কালেকশন।
আচ্ছা ও ভাই এটা লুকিংটা তো পুরাই অস্থির একদম, দেখেন। ও চেয়ারটা দেখেন না ভাই, একদম অস্থির একদম। হ্যাঁ দেখেন,
এটাও দেখেন একদম 25 সালের নিউ কালেকশন এটা আমরা এনেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা চেয়ারটা দেখেন, দুইটা ডাইনিং এর পায়া আর চেয়ারের পায়াটা কিন্তু একদম সেম।
একদম সেম হবে। হ্যাঁ আচ্ছা, সো এটা ভাই পায়াটা দেখতে পাচ্ছি টোন করা আছে না, খুব সুন্দর করে।
হ্যাঁ, একদম টোন করে দেয়া আছে। এটা মেহগনি কাঠের মধ্যে রাখা আছে সম্পূর্ণটা।
হ্যাঁ সুন্দর একদম।
এখানে আবার ফ্রেমটাও রাখা আছে, খুবই চমৎকার। আমরা এখানে মার্বেল একটা ইউজ করেছি।
আচ্ছা
ওভারঅল কিন্তু একদম লুকলেটিভ একটি হচ্ছে ডাইনিং সেট।
আচ্ছা দেখেন, সো আপনারা দেখেন যারা আসলে এই টাইপের খুঁজতেছেন কোথাও পাচ্ছেন না, এটা কি ভাই চেয়ারগুলো লেদারের মধ্যে নাকি?
হ্যাঁ, এটা একদম 100% উইভার্সের লেদার দিয়ে আমরা এটা করেছি।
লেদারগুলো কি উঠে যাওয়ার চান্স, টলটা উঠে যাবে নাকি?
লেদার কখনো এটা ফেটে যাবে না বা চলটা উঠে যাবে না। এটাতে যদি আপনি স্কেচও করিয়ে দেখেন কিচ্ছু হবে না।
আচ্ছা মানে কিচ্ছু হবে না। আচ্ছা ওকে, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছি আরো কালেকশন, এটা একটু দেখাই দি ভাই।
এপাশে রয়েছে আর একটু যারা একটু ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করে সিম্পলের মধ্যে চান তাদের জন্য এই পাশে রাখা আছে।
হুম হুম, আচ্ছা হুম হুম
এটাও কিন্তু খুবই চমৎকার ফেব্রিক্স আমরা এটাতে ইউজ করেছি এবং টোটালি এটাও কিন্তু অসাম একটি নাইস লুকিংয়ের মধ্যে, এটাও অনেক সুন্দর।
হুম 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 ওকে
এই পাশে রয়েছে আর একটি লেটেস্ট ডিজাইনের মধ্যে,
দেখেন। সো যারা আসলে এই টাইপের খুঁজতেছেন যে ভাইয়া একটু মানে অন্যরকম কিছু চাই, অন্যরকম ম্যাটেরিয়ালসে কিছু চাই, তারা দেখেন এটা খুব সুন্দর হবে এটা, এবং এটা কিন্তু দেখার মতো কিন্তু একটা কালেকশন হবে। হ্যাঁ দেখেন,
এটাও আমরা এখানে খোদাই করা ডিজাইনের মধ্যে রেখেছি সম্পূর্ণটা।
হুম হুম হুম, এটা কয় ফিট বাই কয় ফিট হবে ভাই?
এটা 6 ফিট বাই 3.5 ফিট রয়েছে এটা।
6 ফিট বাই 3.5 ফিট।
হ্যাঁ, 6 ফিট বাই 3.5 ফিট। আপনি চাইলে 4 চেয়ার, 8 চেয়ার, 10 চেয়ার আপনার মতো করে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা
আমরা আমাদের প্রত্যেকটা ডাইনিং এর ম্যানুফ্যাকচারার।
আচ্ছা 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 আচ্ছা, চাকা, না, চাকা ডিজাইনের মধ্যে যারা চাচ্ছেন দেখেন।
এপাশে রাখা আছে চাকা ডিজাইনের মধ্যে রাখা আছে, একটু ভিন্নতর ডিজাইনের মধ্যে যারা চায়, একটু ইউনিক টাইপের মধ্যে যারা চায় তাদের জন্য হচ্ছে এটা।
হুম হুম হুম
দেখেন চেয়ারটা কিন্তু একটু ইউনিকের মধ্যে আমরা রেখেছি, একদম ভিন্নতর ডিজাইনের মধ্যে।
হুম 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 হুম
সচরাচর এই টাইপের চেয়ার কিন্তু দেখা যায় না।
হুম হুম এই টাইপের ডিজাইনগুলো কিন্তু আপনারা সবখানে পাবেন না, বাট আপনারা জেআরে আসলে দেখেন মানে নতুন নতুন কিন্তু কালেকশনগুলো পাচ্ছেন এবং 25 সালের নতুন নতুন মডেলের ডিসকাউন্টও কিন্তু চলতেছে।
তো এই যে জি অবশ্যই, জি অবশ্যই আমাদের 2025 সালের একদম কিন্তু ডিসকাউন্ট চলছে।
আচ্ছা,
জানুয়ারি মাস থেকে শুরু হবে, আমাদের 15% পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকছে, একদম ধামাকা ডিসকাউন্ট।
ধামাকা একটা ডিসকাউন্ট থাকছে। আচ্ছা আচ্ছা
15% আরও ছাড়িয়ে যেতে পারে, আমাদের প্রত্যেকটা একদম হিউজ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, হিউজ ডিসকাউন্ট থাকছে,
2025 সালটাকে আমরা একদম নতুনভাবে রাঙাতে চাই অবশ্যই।
মানে হাইলাইটস করে সেক্ষেত্রে আমরা নতুন কালেকশন নিয়ে আসলাম। ওকে দেখেন, এরপর আমরা দেখাই দিচ্ছি।
এই পাশে দেখেন আমাদের এখানে প্রত্যেকটাতে কিছু কিছু নতুন বছরের কিন্তু কালেকশন এখানে থাকছে, আরও নিউ কালেকশন চলে আসবে।
হুম
তো আপনারা সবাই অল অফ ইনভাইটেড।
হুম
এখানে দেখেন এটাও কিন্তু চমৎকার ফেব্রিক্সের মধ্যে আমরা এটা রেখেছি।
কিন্তু খুব সুন্দর, কিন্তু কালারটা খুব স্মুথলি একটা কালার কিন্তু রয়েছে।
জি, এখানে আমরা এটাও মেহগনি কাঠের মধ্যে রেখেছি, মাল্টি প্রিন্টের কালার করেছি।
হুম আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওকে,
এখানে পায়াটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা ফ্রেমের পায়া এবং হচ্ছে চেয়ারের পায়া একদম টোটালি সেম ডিজাইনে আমরা করেছি, এটা হাতে খোদাই করা প্রত্যেকটাতে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
এটা একটু রয়্যাল লুকিং এর মধ্যে যারা চায় তাদের জন্য হচ্ছে এই সেটটি খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা তো একটু আনকমন মার্বেল শেডটা না?
এপাশে আরেকটি রেখেছি, হ্যাঁ একটু আনকমন মার্বেলের মধ্যে রেখেছি, একটু যারা একটু ডিফারেন্ট ভেরিয়েন্টের মার্বেল চান তাদের জন্য খুবই কিন্তু স্মুথ এবং গ্লেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন একটু অন্যরকম যা চাচ্ছেন। হুম হুম গ্লেজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাকবে আর কি।
গ্লেজটা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী, অনেক বছর কিন্তু এর গ্লেজটা থেকে যাবে।
হ্যাঁ ভাই, যে চেয়ারে বসে দেখান তো ভাই কেমন।
এটাতে যদি একটু বসে দেখে, এটার ফোমটা খুবই সফট এবং ফেব্রিক্সটা অনেক মোলায়েম।
হুম, একটু মানে ব্যাক সাপোর্টটা ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, ব্যাক সাপোর্ট অনেক ভালো পাবেন, এখানে দীর্ঘক্ষণ বসে থাকলে কোনো ক্লান্তি আসবে না।
হুম হুম
এটাতে বসে আপনার খুবই আরামদায়ক একটি চেয়ার।
আরামদায়ক ফিল হবে।
হ্যাঁ, আর ডিজাইনটাও খুবই চমৎকার।
আচ্ছা ওকে,
এটার ব্যাক সাইডের এটা একটা মিনিস্ট্রি লুক আছে এটাতে কিন্তু।
আচ্ছা চমৎকার একটা কিন্তু লুক আছে। ওকে দেখেন, এরপর আমরা আরো একটা কালেকশন নিয়ে আসলাম,
জি, এপাশে রয়েছে আরও একটি চমৎকার। এপাশে এই ডিজাইনটিও কিন্তু আপনার ভালো লাগবে যারা একটু গ্রানাইটের মধ্যে চান।
আভিজাত্য যারা চাচ্ছেন আর কি, গ্রানাইটের মধ্যে।
দেখেন অরিজিনাল যে গ্রানাইট, জি জি একদম,
এটা একটু শেডটা সবাই খেয়াল করবেন, এটা আনকমন শেড, তাই না? মানে মনে হচ্ছে একটা ভাঙা গ্লাসের মানে ওরকম কিন্তু ফিল হচ্ছে কিন্তু দেখেন, খুব সুন্দর স্মুথ কিন্তু একদম।
জি একদম গ্রানাইটের মধ্যে। এটাতে তেল গ্যাসটা পড়ে গেলে কখনো কিন্তু আপনার বসে থাকবে না, এটা স্লিপ করবে। এই গ্রানাইট দিয়ে করা আছে।
স্লিপ করবে, হ্যাঁ।
আর এটা চেয়ারটা দেখেন, ওয়াও, এই চেয়ারটাও কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, ওফ অস্থির চেয়ার দেখেন, মানে পছন্দ করার মতো কালেকশন একদম, তাই না?
জি একদম। এখানে আমরা এখানে ফেব্রিক্সটা দিয়েছি, খুবই স্মুথ একটি ফেব্রিক্স আমরা এটাতে ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা
ব্যাক সাইড এবং সিট দুইটাতেই কিন্তু আমরা ফোম ইউজ করেছি, একদম রাবার ফোম আমরা এটাতে ইউজ করেছি, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, হুম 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 ওকে দেখেন। সো এছাড়া আরো অনেক কালেকশন রয়েছে।
এই পাশে রয়েছে আরো মডার্ন লুকিং এর মধ্যে যারা চায় তাদের জন্য, এগুলো কিন্তু একদম লেটেস্ট একদম।
হ্যাঁ দেখেন, অ্যাশ ব্ল্যাক এবং গ্রিন, অনেকটা ডার্ক গ্রিন কালার টাইপের কিন্তু রয়েছে দেখেন।
জি অবশ্যই। এপাশে রেখেছি তার্কিশের মধ্যে, ভেলভেটের মধ্যে, একদম মোস্ট প্রিমিয়াম যারা কোয়ালিটির মধ্যে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা লম্বা হাইটে কতটুকু হবে?
এটা 6 ফিট বাই 3.5 ফিট।
6 ফিট বাই 3.5 ফিট।
হ্যাঁ, 6 ফিট বাই 3.5 ফিটের মধ্যে।
ওকে দেখেন দর্শক, 6 ফিট বাই 3.5 ফিট। পায়েগুলো কিন্তু টোন করে দেওয়া আছে এবং পাশে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এটা নকশা ও ডিজাইন করা আছে।
জি, ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার। এই পাশে রাখা আছে দেখেন, এইটার মার্বেলের সেটটা কিন্তু আরো চমৎকার।
আচ্ছা পাশে চলে আসি আমরা। আচ্ছা দেখেন, একটু আনকমন করে শেড করছে দেখেন। তো চেয়ারটা দেখা দেন আমাদেরকে ভাই, চেয়ারটা দেখা দেন।
জি খুবই। এটা চেয়ারটা যদি একটু দেখা দিই দেখেন,
ওকে, ওয়াও, দেখেন খুব সুন্দর করে কিন্তু গদি করা চেয়ার আছে।
এই ডিজাইনটাও কিন্তু চমৎকার।
এটা চেয়ার ম্যাটেরিয়ালসটা কি রয়েছে ভাই?
এটা হচ্ছে আমাদের মেহগনি কাঠ দিয়ে করেছি সম্পূর্ণ গাড়িটা, এবং আউটলুকিং যত রয়েছে সব কাঠ, মেহগনি কাঠ।
আচ্ছা, সবই কাঠ।
আর ভেতরে কিন্তু আমরা সুপার সফট ফোম ইউজ করেছি, রাবার ফোম।
আচ্ছা,
আর উপরের কাপড়টা যেটা আছে এটা 100% তার্কি সুইচ ভেলভেট ওয়াটারপ্রুফ ফেব্রিক, যেটা আপনি হ্যাঁ ওয়াশ করতে পারবেন চাইলেই, চাইলে ওয়াশ করে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারছেন।
ওয়াটারপ্রুফ ফেব্রিক দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ওকে। তো দেখেন এখানে আরো অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আসতে হবে শোরুমে।
আরও এবার যারা একটু এপাশে রয়েছে যাদের স্পেস বেশি রাউন্ডের মধ্যে চাচ্ছেন তাদের জন্য।
আর এখানে অনেক অনেক কিন্তু নতুন নতুন কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ হ্যাঁ, রাউন্ডের মধ্যে অনেক কিন্তু এখন চলতেছে ভালো।
জি, এই যে আমরা এখানে ট্রেন্ডকে ফলো করে এখানে যারা মুভিং সিস্টেম চাচ্ছেন তাদের জন্য এটা
সো দেখেন আপনারা রাউন্ডের মধ্যে দেখেন এই টাইপের, মানে সার্ভিংটা কিন্তু ইজি রাউন্ডগুলোর মধ্যে, তাই না ভাইয়া?
একদম ইজি, একদম আপনি এখান থেকে গাড়ি বাটি কিন্তু নিজে চাইলেই ইজিলি আনতে পারছেন।
হ্যাঁ, বসবেন কারিটা, হ্যাঁ এই যে খুব সুন্দর করে কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন।
এটার চেয়ারটাও খুব চমৎকার। এপাশে রাখা আছে একটু মডার্ন লুকিং এর মধ্যে, এটা আমরা মডার্ন লুকিং এর আমরা এই চেয়ারটা করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন।
এটার চেয়ারটা অনেক জোস, চেয়ারটা ইভেন হচ্ছে এটার ফ্রেমটা দুইটা কিন্তু আমরা সেম কালারে করেছি, সেম কম্বিনেশনে আমরা এটা এনেছি।
আচ্ছা, চেয়ারটা অনেক জোশ কিন্তু। আচ্ছা, এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, দেখতে খুবই লুকলেটিভ লাগছে এবং এটা মার্বেলের ফাইবারটাও কিন্তু খুবই জোস, এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
সুন্দর লাগতেছে, হ্যাঁ দেখেন, ওয়াও। আপনারা এই টাইপের নতুন ডিজাইন যারা পছন্দ করে, নতুন কালেকশন যারা পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে যে এই প্রিমিয়াম কালেকশনটা।
হ্যাঁ, এখানে যে আরো রয়েছে, এইবার রাউন্ডের মধ্যে সবচেয়ে মোস্ট প্রিমিয়াম যেই ডিজাইনটি, এই দুইটা হচ্ছে একদম সেম।
আচ্ছা চলেন আমরা সামনে চলে যাই, সামনে আরো রয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে অনেক ভাইরাল একটা ডিজাইন, তাই না?
সবচেয়ে মোস্ট পপুলার হচ্ছে এই সেই ডাইনিং সেটটি। এইটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, একটু ব্ল্যাক অ্যাশ।
এটার আপনারা চেয়ারটা যদি একটু পেছন থেকে দেখাই, এটা দেখেন একটু কাছ থেকে দেখালে বুঝুন কতটা 3D আমরা এটার ব্যাগটা ফেব্রিক্সটা দিয়ে করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ফেব্রিক্স টোটালি ডিফারেন্ট একটা ফেব্রিক।
জি, আর এটার চেয়ারটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু চমৎকার 6 সিটের একটি চেয়ার।
আচ্ছা দেখেন, হুম হুম, আচ্ছা
এটাও কিন্তু আমরা নিচের ফ্রেমটা দেখেন আরো কতটা জোস লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এটাও আমরা এখানে গ্রানাইট দিয়েছি, মার্বেল দিয়ে আমরা হচ্ছে এটা রাউন্ড করেছি।
ও সেই তো ভাই, খুব সুন্দর করে কিন্তু রাউন্ড করা আছে এবং সার্ভিং এর জন্য এটা অনেক ইজি হবে, ইজি অনেক ভালো হবে।
জি, অনেক ইজি। আর এটার ডিজাইনটাও খুবই চমৎকার, লুকিংটাও সো নাইস, একদম কিন্তু মডার্ন লুকিং এর।
আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু খুব
এবং সেরা একটা কিন্তু কালেকশন আজকে আমরা দেখিয়ে দিলাম।
রিজনেবল পেয়ে যাচ্ছেন, একদম অনেস্টলি রিজনেবল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
2025 সাল উপলক্ষে কিন্তু খুবই হিউজ হিউজ ডিসকাউন্ট কিন্তু JR ফার্নিচারে চলছে।
আচ্ছা, তো এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে তাহলে?
এগুলো নেওয়ার জন্য অবশ্যই JR ফার্নিচারে চলে আসতে হবে। আমাদের লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই বাড্ডা জেনারেল হাসপাতালের পাশে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় JR furniture.